আসসালামু আলাইকুম। শুরু করছি আরিফ আজাদের লেখা প্যারাডক্সিক্যাল সাজিদ বইটির পঞ্চম পর্বের তৃতীয় অংশ। সিলমারা মানে তো তালাবদ্ধ করে দেওয়া, তাই না? এখন কাফিরদের হৃদয়ে আর কানে যদি সিলমারা থাকে, তারা তো আর সত্যের বাণী, I mean তোমরা যেটাকে ধর্মের বাণী বলো আর কি, সেটা বুঝতে পারবে না, উপলব্ধি করতে পারবে না। আল্লাহ যেহেতু তাদের হৃদয়ে আর কানে সিল মেরে দিচ্ছে, তাই তারা ধর্মের বাণীগুলো বুঝতে পারছে না, তাই তারা কাফির থেকে যাচ্ছে, নাস্তিক হচ্ছে। তাদের কি দোষ বলো? আল্লাহই তো চান না যে তারা আস্তিক হোক। চাইলে তিনি নিশ্চয়ই তাদের হৃদয় আর কানে সিল মেরে দিতেন না। আবার শেষে এসে বলেছে তাদের জন্য আযাব অপেক্ষা করছে। এটা কেমন কথা? একদিকে সিল মেরে দিয়ে সত্য বোঝার থেকে দূরে রাখছেন, আবার ওইদিকে আযাবও প্রস্তুত করে রাখছেন। ব্যাপারটা কি ঠিক বলো? সাজিদ মুচকি হাসলো, চার কাপের শেষ চুমুকটা দিয়ে বলল, দাদা, ইসলামের ইতিহাস পড়লে আপনি এক শ্রেণীর মীরজাফরদের কথা জানতে পারবেন। এরা করতো কি জানেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতো, হাতের মুঠির মধ্যে পাথর নিয়ে বলতো, মুহাম্মদ, আমার হাতে কি আছে বলতে পারলে আমি এক্ষুনি ইসলাম কবুল করব, দেখি তুমি কেমন নবী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাসতেন, হেসে বলতেন, তোমার হাতের জিনিসই বলুক সেটা কি। তখন পাথরগুলো কথা বলা শুরু করত। এটা দেখে সেই লোকগুলো খুব অবাক হতো, অবাক হয়ে বলতো, এটা সাক্ষাৎ জাদুকর, এই বলে পালাতো। অথচ তারা বলেছিল হাতে কি আছে বলতে পারলে ইসলাম কবুল করবে, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের পরীক্ষা পাশ করে গেলে তারা তাকে জাদুকর, জ্যোতিষী ইত্যাদি বলে চলে যেত, মুনাফিকি করত। এসব আয়াতে মূলত এই শ্রেণীর লোকদের কথাই বলা হয়েছে, যাদের সামনে সত্য উদ্ঘাটিত হওয়ার পরেও তারা অস্বীকার করে। বিপ্লবদা বললেন, কিন্তু অন্তরে মোহর মেরে দিয়ে তাদের সত্য জানা থেকে বঞ্চিত করে আবার তাদের শাস্তি দেওয়াটা কি ঠিক বলো? সাজিদ বলল, মোহর আল্লাহ তাআলা ইচ্ছা করে মেরে দেন না, এটা সিস্টেমিক্যালি হয়ে যায়। বিপ্লবদা হাসা শুরু করলেন, বললেন, ভেরি ইন্টারেস্টিং, সিস্টেমিক্যালি সিল পড়ে যায়, হা হা হা। সাজিদের এই কথাটা আমার কাছেও শিশু সুলভ মনে হলো। সিস্টেমিক্যালি সিল পড়ে যায় মানে আল্লাহ তাআলা মারেন না, এটা কেমন কথা? আয়াতে তো বলা হয়েছে আল্লাহ তাআলা তাদের হৃদয়ে মোহর মেরে দেন। সাজিদ বলল, দাদা ধরুন আমি বললাম যারা খাবে না বলে সিদ্ধান্ত নিয়েই ফেলেছে, আপনি তাদের খেতে বলুন আর না বলুন, তারা কোনোভাবেই খাবে না। আল্লাহ তাআলা তাদের দেহ শুকিয়ে দেন, তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেন, তাদের জন্য রয়েছে কঠিন অসুখ। খেয়াল করুন, এখানে তারা অসুস্থ হচ্ছে, তাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাচ্ছে, তারা কঠিন অসুখে পড়তে যাচ্ছে। এসব কেন হচ্ছে? আল্লাহ তাআলা কি ইচ্ছা করে তাদের সাথে এগুলো করছেন? না, এগুলো হলো তাদের কর্মফল। তাদের যতই জোর করা হোক, তারা যখন কোনোভাবেই খাবে না বলে সিদ্ধান্ত নিয়েই ফেলেছে, তখন সিস্টেমিক্যালি না খাওয়ার ফলে তাদের শরীর শুকিয়ে যাবে, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাবে এবং তারা কঠিন রোগে পড়বে। এসব কিছুর জন্য তারাই দায়ী। কিন্তু সিস্টেম তো আল্লাহ তাআলাই চালাচ্ছেন। আল্লাহ তাআলা একটি সিস্টেম রেডি করে দিয়েছেন, আপনি না খেলে আপনার শরীর আল্লাহ তাআলা শুকিয়ে দেবেন, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমিয়ে দেবেন। দিন শেষে আপনার একটি কঠিন রোগ হবে। এটা একটা সিস্টেম। এই সিস্টেমে আপনি তখনই পড়বেন যখন আপনি নিজ থেকে খাবেন না বলে সিদ্ধান্ত নিয়ে ফেলবেন। ঠিক সেভাবেই যারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে তাদের সামনে যত প্রমাণ, যত দলিলই আসুক না কেন তারা সত্যকে মেনে নেবে না, অস্বীকার করবেই, তাদের অন্তরে আর কানের সিস্টেমে খালি একটা সিল পড়ে যাচ্ছে। না খাওয়ার ফলে আপনি যেভাবে শুকিয়ে যান, আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, আপনার কঠিন অসুখ হয়, ঠিক সেভাবে বিশ্বাস করবেন না বলে সিদ্ধান্ত যখন নিয়েই ফেলেছেন তখন আপনার অন্তরে কানে সিল পড়ে যাচ্ছে, আর দিন শেষে আপনার জন্য অপেক্ষা করছে কঠিন অসুখ, I mean আজাব। এর জন্য আল্লাহ তাআলাকে ব্লেম করা হবে কেন, বা আল্লাহ তাআলাকে কেন দায়ী করা হবে? সাজিদ এক নাগাড়ে বলে গেল কথাগুলো। বিপ্লবদার মুখ খানিকটা ফ্যাকাশে হয়ে গেল। তিনি সম্ভবত বুঝে গেছেন ব্যাপারটা। আমি বললাম, বাবা কি দিয়ে কি বুঝিয়ে দিলি রে ভাই, আমি হলে তো হযবরল করে ফেলতাম। সাজিদ মুচকি হাসল। বৃষ্টি অনেকক্ষণ আগেই থেমে গেছে। আমরা বিপ্লবদার কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে এলাম। এতটুকুই ছিল প্যারাডক্সিক্যাল সাজিদ সিরিজের পঞ্চম পর্বে। পর্বটি কেমন লেগেছে কমেন্ট করে জানান। যদি ভালো লেগে থাকে একটি লাইক করবেন এবং পরবর্তী পর্ব দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।